গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু ভালোই আছি। আর শীত তো প্রায় চলেই গেল, হালকা হালকা গরমও পড়ে গেছে, কিন্তু রাত হলে বেশ ভালোই ঠান্ডা লাগে। আর দুদিন ধরে একটু ভালোই শীত লাগছে। তো রাতে, দিনে মনে হয় ফ্যান চালাই, কিন্তু রাতে মনে হয় না একটু কিছু লাগে গায়ে দিতে, কম্বল লাগে এরকম লাগে আর কি। তবু কিছুই তুলে নিই, গায়ে দিতে হয় রাত হলে। আর একটু আগে মানে বিছানা ছাড়লাম আর কি, তো ছাড়িও নি, ছাড়বো। তো বাবু তো স্কুলে গেছে, ওকে দিয়ে আসা হয়েছে, বাবা দিয়ে এসে রেডি করে দিয়েছি। আর হচ্ছে এখন আমরা হচ্ছে রান্নাবান্না করব। তো চলো, টুকিটাকি কাজ বলতে কিছুই তেমন করা হয়নি। তো এখানে করা হয়েছে শুধু বিছানাটা তুললাম বসে বসে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বাড়ি থেকে তো এসেছি অনেক দিন হয়েছে, সেইভাবে তোমাদের সঙ্গে কোনো কন্টিনিউ ব্লগও দিতে পারছি না। আর হচ্ছে কি দেবো না দেবো ভাবতে ভাবতে আমার দিন চলে যাচ্ছে আর কি। ভাবছি আর এক দুদিন রেস্ট নিয়ে একটু থাকি, ঘুমাই তারপরে। তো সেইভাবে চলো আজকের থেকে ব্লগটা কন্টিনিউ করছি, আর রেগুলারই ব্লগ দেবো, তোমরা সবসময় আমার পাশে থেকো। আর হচ্ছে চলো এখন বিছানাটা তুলে নিয়েছি, আর হচ্ছে আমাকে দেখবে তো, এই যে এখন আমি উঠে গেছি। আজকে অনেকই কাজ আছে, তো চলো তোয়ালে টোয়ালে রেখে দিই আর ওই ঘরে যাই। আমার গাছগুলো দেখো। তো ওই ঘরে হচ্ছে তোমাদের দাদা ভাই। আজকে তো বহুত রোদ উঠেছে গো। আর বিয়ে বাড়িটা দেখো সাজিয়েছিল, গেটটা কি সুন্দর লাগছিল দেখতে। আজকে একটু খুলে, অনেকটাই খুলে ফেলেছে জানো প্যান্ডেল ট্যান্ডেল। আর এখানে হচ্ছে এই দুটো দুধ খেয়েছিল রাতে, রেখে দিয়েছে, তেঁতুল আছে। কি হচ্ছে ঘুম না ফোন দেখা হলো? আর এত জামা কাপড় হয়ে গেছে, এগুলো সব কাচতে হবে। চলো এখন নিয়ে নিয়েছি রান্নাঘরে এন্ট্রি। তো পুরো বেহাল অবস্থা, একটু গুছিয়ে নিই। তো কিছুই গোছানো হয়নি, তো সবই এখন আস্তে আস্তে গোছাবো। আর দেখি কি রান্না করি, কিন্তু ইচ্ছা আছে নিরামিষ। এসেছি তো রান্নাঘরে, তো রান্নাঘরে তো বেহাল অবস্থা। আর সব থেকে একটা কথাই জানো তো, বাইরে এতটা সুন্দর রোদ উঠেছে না, আমার ভীষণ ভালো লাগছে। কারণ এইভাবে রোদটা পাই না বলতে গেলে, কিন্তু আজকে আমার এত ভীষণই ভালো লাগছে। এখনও জানলাগুলো খুলিনি, একটা জানলা শুধু খুলেছিলাম, তবুও জানলার ভেতর দিয়ে এত সুন্দর মানে আলো আসছে, আমার তো ভীষণ ভালো লাগছে। চলো রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে রান্না বসাই। এখন রান্নাঘরে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর এখন দাদাভাই আবার মাছ যাচ্ছিলো, মাছও রেখেছে, হচ্ছে তেলাপিয়া মাছ রাখলো। এখন হচ্ছে এটা রান্না করবো না, রেখে দেবো। আর হচ্ছে ভেন্ডি এনে এসেছে এখানটায়, ভেন্ডি সিদ্ধ দেবো পালং শাক দিয়ে। আর এই যে অনেক পদের সবজি কেটেছি, তো এইটা দিয়ে হচ্ছে একটা নিরামিষ করবো। তো চলো, আর ওখানে ভাত হচ্ছে, আর আমাকে কিন্তু হেল্প করে দিচ্ছে, যেহেতু পাট শাকগুলো ছাড়িয়ে দিচ্ছে। ভাত আমার হয়ে এসেছে প্রায়, ভেন্ডিগুলো সেদ্ধ দেবো। আর এখানে হচ্ছে এটাও ধরিয়ে দিয়েছি, এখন হচ্ছে সবজিটা বসাবো।
তো এখন হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, পাঁচফোড়ন আর হচ্ছে তোমার জিরে কটা দিয়েছি। না, এটাই রক্ষা। তো এখন হচ্ছে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, সবজিটা একটু হবে। আর এখানে হচ্ছে পাট শাকের জন্য জল বসিয়ে দিয়েছি। এটা রান্না করে কমপ্লিট করে নিলাম। আর হচ্ছে এই মশলাটা দিয়েছি, হলুদ দিয়েছি ওটা।
এই এতে হলুদ দেন দেয়া
এখানে আমার ভাতও হয়ে গেছে।
লবণ দেয়া আছে তো আবার।
হ্যাঁ দিয়েছি, সবই দিয়েছি। আর এখন হচ্ছে পাট শাক হচ্ছে। তো রান্না বান্না তো চলছে আমাদের প্রায় কমপ্লিটের কাছাকাছি। আর হচ্ছে একটু বাদে বাবুকে আনতেও যাবো, আর ওর বাবা অফিসে ঘুরে বেরিয়ে যাবে, তারপরে আমি আর বাবু দুজনে সারাদিনটা কাটিয়ে দেবো। আর এখন হচ্ছে পাট শাকটা ঢাকা দিয়ে দিল। তো রান্না করার সময় না যদি একটু কাছে থাকে পাশে, বেশ ভালোই লাগে। আমার তো ভালো লাগে, ভীষণই ভালো লাগে। বসে থাকুক, গল্প করুক, তাও ভালো লাগে। তো এখন হচ্ছে রান্না বান্না তো হচ্ছে, একটু পরে হয়ে গেলে বাবুকে নিয়ে আসবো, তারপর খাওয়া দাওয়া করবো। চলো, তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে গরম গরম ভাত, আর এখানে হচ্ছে ভেন্ডি সিদ্ধ। এটা হচ্ছে এখন মাখিয়ে নেব। কি সুন্দর লাগছে না? হালকা হালকা গরমে যদি ভেন্ডি সিদ্ধ খাওয়া যায় ভীষণই ভালো লাগে। তো চলো, আর এখানে হচ্ছে পাট শাক করেছি, আর এটা হচ্ছে নিরামিষ। এরকম সিম্পল রান্না খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমি তো ভীষণই পছন্দ করি সিম্পল রান্না বান্না খেতে আর কি। যেহেতু হচ্ছে অন্তত মানে সবজি নিরামিষটা যেটা হয় আর কি, ওটা আমার বেশি ভালো লাগে। আর পাট শাকটাও ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাইয়ের বেশি পছন্দ আমার থেকেও আর কি। আমার পছন্দ কিন্তু অতটাও না, ওনার বেশি অতিরিক্ত। তো উনি এমনিতেই একটু শাক টাক পছন্দ করেন বেশি। তো তার মধ্যে রান্নাবান্না তো কমপ্লিট। আর এখন হচ্ছে উনি গেছে স্নানে, তো খেতে দেবো আসলে পরে। তো তখন আবার দেখা হচ্ছে। আর এদিকে চলো, আমার কত জামা কাপড় জমে গেছে, আজকে সেগুলো কাচবো। তো এখানে হচ্ছে এত জামা কাপড়, এগুলো হচ্ছে এখন কেচে দেবো, ভিজিয়ে রাখবো এখন আপাতত, বাবুকে নিয়ে এসে তারপরে কেচে দেবো। এখন হচ্ছে আমার ঘর বাড়ি সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার দাদাভাইকে দিয়েছি খেতে।
এখন হচ্ছে খাচ্ছে বসে, অফিস বেরোবে। তো এখানে দিয়েছে হচ্ছে ভেন্ডি সেদ্ধ আর হচ্ছে পাট শাক আর সবজি। তো এখন উনি খাচ্ছেন। আর বাইরের ওয়েদারটা বেশ ভালোই আছে, জমজমাটি। ওর আবার এই কি গুঁতো লাগলো গো। এখন হচ্ছে উনি খাচ্ছেন, খাওয়ার সময় থাকবো না। আর এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, গোলাপগুলো। এখন হচ্ছে ও ভালো কথা, এটা হচ্ছে তোমার এই ব্যাগের ভেতরে আছে হচ্ছে দুটো শাড়ি। তো পরে তোমাদেরকে দেখাবো, এখন তো সময় নেই, এখন তো বাবুকে আনতে যাব, উনি খাচ্ছেন আর কি। তো পরে দেখাবো কি শাড়ি দুটো। রেডি হয়ে স্নান করে নিয়েছি আমি, স্নান টান করে গেছিলাম বাবুকে আনতে। তো এই যে হচ্ছে আমার সোনা। সোনা আজকে কেমন কাটলো স্কুলটা?
ভালো।
ভালো? এরকম পড়াশোনা হলো?
ভালো।
কতটা মজা হলো?
অনেক মজা।
অনেক মজা। আর হচ্ছে আর নিচে নেমেছিলে?
হুম।
তারপর উপরে উঠে আবার খেলা করছিলে?
না।
তাহলে
বসেছিলাম, তারপরে।
বসেছিলে? ও, তো আমি একটু লেটে গেছি, ও বেরিয়ে হচ্ছে নিচে নেমেছিল, নিচের থেকে আবার উপরে উঠিয়ে দিয়েছে, কারণ যেহেতু আমি পৌঁছাইনি। তারপরে নাকি একটু বসেছিল, তারপরে টয়লেট গেছে, তখন আমি গেছি, খুঁজে পাচ্ছে না। তোকে আন্টি খুঁজে পাচ্ছিল না। আমি বলছি, তোকে বললাম ওকে তো চেনে, তারপর বলছে কোথায় ওকে নিচে খুঁজে পাচ্ছি না, কিন্তু ও আর রায়হান ছিল টয়লেটে। তারপরে বেরিয়েছে, আমি যখন উপরে উঠি তারপরে এত খুঁজেই পাচ্ছিল না, ওনারা টেনশনই পড়ে গেছিলো, গেল কোথায় গেল কোথায়।
কি ভাবলা?
আমি কি আমার ভাবার থেকে ওনার ভাবনাটা বেশি ছিল, উনি তো খুঁজেই পাচ্ছিল না তোকে, তোকেও পাচ্ছে না, আর হচ্ছে রায়হানের বাবাও তো উপরে উঠেছে, মনে হয় খুঁজে পেয়েছিল না কি কে জানে, যেহেতু পাইনি।
তারপর রুম করে বললো, তারপর হাসছিল রায়হান।
হ্যাঁ, তা তো টয়লেটে ছিলিস। তো চলো,
আর ভালো কিডন্যাপ করে নিয়ে গেছে।
সেরকমই তো নিচে নামলে অনেক রিস্কই না, একটা বাচ্চা যদি মিসিং হয়ে যায়, খুঁজে না পায়, তো অনেক টেনশন থাকে স্কুলের, বুঝলে তো? স্কুলের দায়িত্ব, তোমরা যতক্ষণ স্কুলে থাকো ততক্ষণ স্কুলের স্যারদের সবার দায়িত্ব, তোমরা ওনাদের দায়িত্বে থাকো, ওনাদের কৈফিয়ত দিতে হয়।
আজকে গরমে জ্বর চলে এসেছিল।
গরমে জ্বর চলে এসছে?
হ্যাঁ।
তাই
খেলছিলাম, হ্যাঁ, তারপর বসেছি, গরম যা।
খেলা করেছো, দৌড়াদৌড়ি করেছো, ওর জন্য গরম লেগে গেছিলো।
তারপর হ্যাঁ ফ্যান চালাচ্ছিলাম না, যা গরম, যা গরম ভেতরে ভেতরে এমনি গরম, আর যদি আরো গরম পড়ে তাহলে
আর ওর একটু গরম বেশি, তাহলে অনেকই গরম লাগারই কথা। তো এখন হচ্ছে বাবুকে চেঞ্জ করে দেবো, খাইয়ে দেবো, আর হচ্ছে আমার অনেক জামা কাপড় ভেজানো আছে, সেগুলো আমি কেচে ওপরে ছাদে দিয়ে আসবো নাড়তে আজকে।
টাইটটা খুলে দাও, টাই খুলে দাও।
তো চলো বাবুর টাইটা খুলে দিই, দেখি তোর স্কুলের নামটা দেখা।
বিবেকানন্দ বিদ্যানিকেতন।
হ্যাঁ, বিবেকানন্দ বিদ্যানিকেতন ওর স্কুলের নাম। তো চলো বাবুকে চেঞ্জ করে পরে আবার দেখা হচ্ছে। এখন স্নান দান করে ম্যাগি খাচ্ছে, ম্যাগি করে দেওয়া হলো। আর এদিকে দেখছি সিআইডি। তো চলো একটু রেস্ট নেবো, যেহেতু আমার ঘুম পাচ্ছে, একটু ঘুমাই, পরে আবার দেখা।